গুড মর্নিং বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি।
বাবু
তো আজকে হচ্ছে বৃহস্পতিবার,
বাবু
বৃহস্পতিবার আজকে বারো তারিখ মনে না, দেখ তো এইদিকে ওইদিকে কোথায়, হ্যাঁ তেরো, আজকে তেরোই মার্চ বৃহস্পতিবার। তো এখন বাজে হচ্ছে সকাল দশটা পনেরো, মানে পনেরো না দশই ধরছি, দশটা থেকে দশটা দশ থেকে ব্লগটা স্টার্ট করলাম।
বাবু মা
তো এই যে মেয়েকে ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, ঝুরি ভাজা দিয়ে বড় মেয়েকে খাইয়ে দিচ্ছি, কারণ স্কুলে যাবে ও আজকে। দেখো বন্ধুরা, এই যে ওর সঙ্গে যায় বন্ধু, ওর মেয়ের বন্ধু পিয়া রানী, ফরফরানি, যাই বাদ যা, এই যে স্কুলে যাচ্ছে। ঠিক আছে চলো, স্কুলে চলে গেল। আর এবার আমি বাদ বাকি কাজটা করব, খাবো, টিফিন খেয়ে কাজ করে তারপরে চান করব, চান করে পুজো করব। তো দেখো আজকে থেকেই হোলি হয়ে গেছে, মানে দোল হয়ে গেছে, দেখাচ্ছি দাঁড়াও তোমাদের। এই যে
বাবু মাকা হুম হিন্দি মাসে না মাকা
সবাইকে অ্যাডভান্স দোল পূর্ণিমার শুভকামনা, হ্যাপি হোলির অ্যাডভান্স হ্যাপি হোলি সবাইকে। যেহেতু রঙগুলো পড়ে আছে সেই জন্য। তো মেয়ে স্কুলে আবির নিয়ে গেল, যদি কেউ মাখায় তাহলে বের করবে, না হলে বের করবে না, এইটাই বলে দিয়েছি। তারপরে কি করবে না করবে জানি না, ঠিক আছে। তো চলো দেখতে থাকো সারাদিন, আমি আবার পরে আসছি। এখন চটপট করে খেয়ে কাজগুলো করে নিই। আজ বৃহস্পতিবার পুজো করবো, কখন করবো জানি না, তারপর ছোটো মেয়েটাকে চান টান করাবো। চলো আবার পরে আসছি। হ্যালো বন্ধুরা, গুড নুন। এখন সময় হচ্ছে আড়াইটে। দেখো ঠাকুরকে পুজো করে নিয়েছি, এই দুটোর সময় পুজো হলো ঠাকুরের। আজকে আর ফুল কিনে আনিনি, কালকে ওর বাবা গিয়েছিল ডোমজুড়ে, মানে মায়েদের বাড়িতে, মায়ের গাছের সব ফুল দিয়েছে। আর এই জবা ফুল আর অল্প দুটো সাদা ফুল আমার শাশুড়ি দিয়েছে। তো এই দিয়েই পুজো করে নিয়েছি, অনেক ফুল ছিল বলে আর মালা কিনিনি।
আজকে কিছু রান্নাবান্না করিনি, কারণ আমার এই যে বড় মেয়ে স্কুলে গেছিলো, তোমরা দেখলে, তো স্কুল থেকেই খাবার খেয়ে এসছে। কারণ না হলে ভেবেছিলাম যে অনেক পান্তা ভাত আছে কালকে, তা আজকে তো বৃহস্পতিবার নিরামিষ, আমি তো আমিষ একদমই খাই না, তো সেই জন্য ভেবেছিলাম যে আমি যাই হোক খেয়ে নেবো।
এটা
আর স্কুল থেকে তো খিচুড়ি দেবে আজকে, ডিম খিচুড়ি ছোটো মেয়েটার হয়ে যাবে।
আমার মায়ের ওখানে কাজ
আর ওই পুরোটা খায় না, ওই থেকে বাঁচবে কিছুটা। আর বড় মেয়েরও পান্তা ভাত আছে আজ অনেক, খেয়েও ফেলে দিতে হবে।
এটা আমার এটা আমার পলকিনি আর আমার ধরো
তো আলু ভাজা আলু ভাজা করে দেবো পান্তার সাথে। তা ও কিছু খাবে না বলছে, কারণ স্কুল থেকে ভাত খেয়ে এসছে। কি আলু পোস্ত হয়েছিল, আলু পোস্ত আর কি ডাল,
আলু পোস্ত, ভেজ ডাল আর ভাত।
ও আলু পোস্ত ভেজ ডাল আর ভাত। আর ভিটামিন কমে যাচ্ছে, স্টুডেন্টরা এত পড়াশোনা করছে, কমজোরি হয়ে যাচ্ছে, সেই জন্য ওদেরকে ফল দিয়েছিল আজকে, তরমুজ, আঙুর আর কলা। তো ওই সব খেয়ে এসছে, বলছে আর ভাত এখন কিচ্ছু খাবে না, তো সেই জন্য আলু ভাজা ক্যান্সেল হয়ে
তুমি এখন
ও বেলা খাবো।
গেছে। ও বেলার পান্তা ভাত খেতে হবে না, তো ক্যান্সেল হয়ে গেছে পান্তা ভাত মানে খাওয়া দাওয়া। আর আমি একটু যাই হোক সুজি ফুজি করে নেবো, করে খেয়ে নেবো, এখনও কিছু করিনি। তো ছোটো মেয়েটাকে আগে ভাত খাওয়াবো, শাশুড়ির থেকে একটুখানি ভাত নিয়ে একটুখানি ভাত নিয়েছি, ওইটা একটু ঘি দিয়ে খাইয়ে দেবো, এটাকে খাইয়ে দেবো। ও খাবে না তেমন, এক দুগাল খাবে, হয়ে যাবে খাওয়া, তেমন খায় না। আর খাইয়ে দাইয়ে তারপর আমি একটু সুজি করে খেয়ে দিয়ে শুয়ে পড়বো, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আবার পরে আসছি, ঠিক আছে।
আবার ওখানে দাও।
এখন মেয়েটাকে খাওয়াই আর নিজের জন্য কিছু খাবার টাবার তৈরি করি, মানে ওই সুজি করবো আর কি।
তোমার গুন্ডুকে দেখাও, গুন্ডুকে দেখিয়ে দেখো।
তো চলো আবার পরে আসছি। আর এই দেখো আমার ছোটো মেয়ে, মা মুখটা দেখা, এই দেখো ঘোর ঘুরে দেখা ঠিক করে। এই যে দেখো ওড়না নিয়েছে, ওড়না ব্যাগ, কানে ওই ঠান্ডা লাগার ওই কি বলে হেডফোন বলে না কি বলে জানি না, এটা আমি তো হেডফোনই বলি। আর ওইটা এই যে নিয়ে, মা মুখটা তাকাও আমার দিকে, এই যে এখন অফিসে যাচ্ছে নাকি, কাঁধে ব্যাগ নিয়ে, মাথায় হেডফোন লাগিয়ে, ঠান্ডাটা যা গরম পড়ে গেছে, ও এখন
সেই যে ঠান্ডা পড়েছে বলো, গুন্ডুর তো ঠান্ডাই আছে।
হ্যাঁ এখনও ঠান্ডা লাগছে। তো চলো আবার পরে আসছি, হাসি পাচ্ছে মেয়েটাকে দেখে। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো দেখো তোমাদেরকে একবার ঠাকুর দর্শনটা করিয়ে দিই। এই দেখো ঠাকুর উঠছি দাঁড়া, এই যে ঠাকুরের সন্ধে দিয়ে দিয়েছি ঠাকুরকে।
আর ওই যে কোথায় আছিস?
আর যে চা দুধ করে নিয়েছি, শাশুড়িকে চা দিয়ে দিয়েছি। এটা আমার বড় মেয়ের চা, আর এই গ্লাসেরটা আমার চা, আর এটা হচ্ছে আমার মেয়ের দুধ আর সেরিগুলো গোলা হয়েছে। এটা যদি বলো বাটিতে গ্লাসে দু জায়গায় কেন, বাটিটা ঠান্ডা করতে দিয়েছি, দুধটা খুব গরম, আর যেহেতু গরমকাল পড়ে গেছে দুধ ঠান্ডা হতেও প্রচুর টাইম লাগে, সেই জন্য বাটিতে ঢেলে ঠান্ডা করতে দিয়েছি। আর এই দেখো আমি ভাঙা বিস্কুটের ডাব্বাটা সেদিন আমার ছোটো মায়ে ফেলে দিয়েছে, আর অর্ধেকের বেশি বিস্কুট ভেঙে গেছে। এবার ভাঙা বিস্কুটগুলো তো আর ফেলে দিতে পারি না, তার জন্য এই ভাঙা বিস্কুটগুলোই নিয়ে নিয়েছি। ভাঙা বিস্কুট, ওই ভাঙা বিস্কুট দিয়ে চা খেয়ে নেবো। চা খেয়ে নিয়ে তারপরে মেয়েকে দুধ খাওয়াবো।
এই দেখো আমি এসে গেছি স্কুলে।
বলছে দেখো আমি এসে গেছি হিস করে।
হিংস করেনি।
তো ঠিক আছে চলো পরে আবার আসছি।
আমি খুলিনি দেখো বলো না
বন্ধুরা, এই দেখো আমি ঈদ করিনি বন্ধুরা।
বলো না, কেমন আছো বলো।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কী করছো? নিশ্চয়ই সবার খাওয়া হয়ে গেছে। আমার এই মাত্র রান্না হলো, আর আজকে একটু ফোনে কথা বলতে গিয়েই দেরি হয়ে গেল। দিদির সঙ্গে মায়ের সঙ্গে একটু বক বক করছিলাম, সেই জন্য একটু দেরি হয়ে গেছে। এখন টাইম হচ্ছে এগারোটা দশ বাজে। তো এই মাত্র রান্না করতে এলাম, আর বড় মেয়েকে খেতে দিয়ে দিয়েছি, আর ছোটো মেয়েকে দেখাবো না। আর এই যে দেখো কাপড় চোপড়গুলো জমা হয়ে আছে, আজকে গোছানো হয়নি।
আমাকে দাও, আমা আমাকে দেখাও না,
হ্যাঁ তোমাকে দেখাচ্ছি, এই দেখো আমার ছোটো মেয়ে, তোমাকে দেখিয়েছি। না দেখালে শুনবে না, সেই জন্য মিছিমিছি বললাম যে দেখিয়েছি। আর তো চলো কী কী রান্না করেছি একবার দেখিয়ে দিচ্ছি, দেখিয়ে দিয়ে তারপরে আমরা খাবো। এখন বড় মেয়ের তো খেতে দিয়ে দিয়েছি, আমি আর আমার ছোট্ট মেয়ে। এই যে দেখো পরোটা,
আমি চলে যাবো।
পরোটা আছে, ওর বাবারও দিয়ে দেবো। আর এটা একটা আলুর তরকারি করেছি,
আমার চালাও
আলুর তরকারিটা হচ্ছে জিরে, চালাবো চুপ কর, জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আর কাঁচা লঙ্কা একটু চিড়ে দিয়েছি, আর একটু অল্প ম্যাগি মশলা দিয়েছি, দিয়ে এই যে হলুদ হলুদ আলুর তরকারি, ঠিক আছে।
টিভি চালাও।
এই আমাদের রাত্রিরের ডিনার, ডিনার মেনু। কি চুল করছে গরম, এত গরম পড়েছে, ঠিক আছে, আর মুখ ফুক চুল করছে, ঘাম হচ্ছে এখন থেকেই। কালকে থেকে মনে হচ্ছে চৈত্র মাস, কারণ কালকে তো দোল, মনে হচ্ছে চৈত্র মাসের এক তারিখ না? হুম, ইংরাজির হচ্ছে তোমার চোদ্দো তারিখ কালকে।
এটা নিয়ে নেবে নাকি?
এই বছরও অত্যাধিক গরম পড়বে, প্রত্যেক বছরই পড়ে যদিও বা। আর আমাদের এই ছোট্ট ঘরে জানো তো বন্ধুরা খুব খুব গরম, মানে ছোট, মানে ঘরটা খুব একটা বড় না আর খুব যে ছোট তা নয়, কিন্তু জিনিস পুরো প্যাকড আপ আছে, কারণ এই একটাই ঘর, যার জন্য গরমটা অত্যাধিক পড়ে। আর একতলা বাড়ি যদি ওপরে ঘর থাকতো তাহলে এতটা গরম পড়তো না, এই এতটা গরম পড়তো না, না গরম পড়তো ঠিকই, মানে এতটা গরম হতো না আর কি, লাগতো না। তো চলো রাত্রির তো হয়েই গেছে, আর কি বলবো। তো এখানেই এখানেই বলছে দেখো, এখানেই গুড নাইট বলে দেবো, কারণ আর ব্লগটাকে কন্টিনিউ করব না, মনে হচ্ছে আজকে ছোটই হয়ে গেল। তো এরকমভাবেই অ্যাডজাস্ট করে নাও, কম ছোট বড় করে, কী আর করবো বলো, এই বাচ্চা নিয়ে সংসার নিয়ে সবসময় সবটা দেখানো হয়ে ওঠে না। সব ঠিক ঠিক চেষ্টা করি দেখানো যতটা পারি, কিন্তু কী বলতো দেখাতে গেলে একটু কথা বলতে হয়, এ করতে হয়, সেই জন্য একটু সময়টাও লাগে। আর তাছাড়া ট্রাইপডটা আমার মোটামুটি ভেঙেই গেছে, যার জন্য অসুবিধা হচ্ছে। তো ঠিক আছে, মানিয়ে নাও আর কি করবে। তো চলো কালকে আবার একটা নতুন ব্লগের সঙ্গে দেখা হচ্ছে। তো আজকে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাইকে ভালো রেখো।
সবাই দোল ঘাটে।
আর দোলের আগাম শুভেচ্ছা সবাই, কালকে খুব কালকে সবাই ভালো করে দোল খেলো,
চলে দিয়ে
আর সাবধানে চোখ সামলে, কারণ এই দোলের দিনে অনেক ঘটনা ঘটে, অঘটন ঘটে। তো সেই জন্য সবাই মজা করো, কিন্তু মজা যেন সাজা না হয়ে যায় সেই দিকে ধ্যান রেখে খেলো, সবাই এনজয় করো।
ওই
সবাইকে শুভেচ্ছা দোল দোল পূর্ণিমার। তো চলো, গুড নাইট, টাটা।